বান্দরবান থেকে রুমা যাওয়ার পথটি যেন প্রকৃতির এক নিঃশব্দ কাব্য। পাহাড়ের আঁকাবাঁকা পথে যখন এগিয়ে চলে, তখন চোখের সামনে একের পর এক উঠে আসে সবুজের বিস্তার, পাহাড়ের ঢেউ, ঝর্ণার নাচন আর নদীর জলরাশির। পথের পাশে ছোট ছোট গ্রাম, নদীর ধারে গাছের ছায়া আর পাহাড়ি মানুষের সহজ সরল জীবন, সব মিলিয়ে এক অনন্য ভ্রমণ অভিজ্ঞতা। পথের দুপাশে বিস্তৃত আম, আনারস, লিচু, কাঁঠাল বাগান, বনজ গাছপালা ও পাহাড়ি ফুলের মেলা। কোথাও কোথাও দেখা যায় মেঘ যেন পাহাড়ের কোলে এসে বসেছে, আবার কোথাও ঝর্ণার জল পড়ছে পাথরের গায়ে শব্দ তুলে। রুমা নদীটির সঙ্গী হয়ে কিছু দূরে চলে, যার স্বচ্ছ জল আর পাশে ছড়িয়ে থাকা পাথরের মন কেড়ে নেয়। এই পথেই দেখা মেলে স্থানীয় মারমা, বম কিংবা খুমি জাতিগোষ্ঠীর মানুষের জীবনযাত্রা। তাদের পাহাড়ের চূড়ায় কোথাও পাহাড়ের পাদদেশে বাঁশের ঘর, রঙিন পোশাক আর হাসি মুখ আপনাকে স্বাগত জানায়। মাঝে মাঝে পথের ধারে ছোট ছোট বাজার, গ্রাম্য চা স্টল চোখে পড়ে, যেখানে কিছুক্ষণ বসে স্থানীয় মানুষের সঙ্গে গল্প করতেও ভালো লাগে। বান্দরবান থেকে রুমার এই যাত্রাপথ শুধু গন্তব্যে পৌঁছানোর পথ নয়, এটি নিজেই এক অনন্য অভিজ্ঞতা, যেখানে প্রতিটি বাঁকেই লুকিয়ে আছে নতুন নতুন কোনো সৌন্দর্য, নতুন কোনো অনুভব। আমরা রুমা সীমানার মধ্যে পৌঁছে গেছি। কিছুক্ষণের মধ্যে প্রায় আরও 5-7 কিলোমিটার পরেই রুমায় পৌঁছে যাব। ধন্যবাদ।